Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে এখান থেকে ব্লগটা শুরু করছি, লাস্ট অবধি দেখো, স্কিপ না করে এনজয় করো। চলো ব্রেকফাস্ট, এই ব্রেকফাস্ট না সরি চা খেতে যাবো আমরা।
হুম, চা খেতে।
ব্রেকফাস্ট তো অর্ডার করে দিয়েছো তো?
হ্যাঁ,
আমরা প্রতিবার থাকি হচ্ছে কি তপসিয়ায়, বাট এবার একদম উল্টো সাইড হয়ে গেল একদম। এটা তোমার দেশপ্রিয় পার্কের কাছে আমরা রয়েছি, যেহেতু এখানে আমাদের কাজ এইবার, তাই। এখানে প্যান্ডেল হচ্ছে দেখো পুজোর, কালকেই তো দেখলে, সরি। এখন চা খাবো, লোকাল চা, নর্মাল চা। রুমে বসেই আমরা চা খেয়ে এসে ব্রেকফাস্টটা তো অর্ডার করে দিয়েছিল। এখানে ব্রেকফাস্টে রয়েছে কচুরি, না কচুরি না রাধা বল্লভী, রাধা বল্লভী।
রাধা বল্লভী
এখানে রয়েছে ঝুরি ভাজা, এখানে সবজি রয়েছে, মটর, ছোলা ডাল, ছোলার ডাল।
ছোলার ডাল।
এখানে রয়েছে দই বড়া, এই যে দহি বড়া। এখানে তোমার এটা কি পেপার, ব্ল্যাক পেপার, আর তার সাথে চাটনি।
এটা কোনো গুঁড়ো দিয়েছে দেখি, চাটনি
এই হলো আমাদের ব্রেকফাস্ট। দেখো কিভাবে আনন্দ করছে। এদিকে এসো, ভিডিও হচ্ছে, এসো। তোমাদের দাদা ভাই তো এই যে বসে আছে। সানি ফটোগুলো পাঠাও।
দিয়ে দিচ্ছি।
ও হ্যাঁ, গিলবো। মুখে না একটু এখানটায় ইয়ে হয়ে গেছে জানো, মানে কিছু নেই বলতে বলতে এই দুটো র্যাশ বেরিয়ে গেছে, একটা দুটো করে একটু র্যাশ বেরিয়েছে। কেন বলো তো, যেহেতু সেন্সিটিভ স্কিন আমার, আর ঘুম না হলেই আমার র্যাশ হবেই। তো এখন একটু আইসক্রিম খাই, তোমাদের দাদাভাই আইসক্রিম আনলো, দিয়ে স্নান করতে যাবো, তারপর বাবুকে ফ্রেশ করিয়ে ওকে ড্রেস পরিয়ে আমি স্নান ধান করে একদম বেরিয়ে রেডি হবো, তারপর বেরোবো। কোথায় যাবো সানি?
দেখি কোথায় যাই, কোনো এতে যেতে হবে ভালো জায়গাতেই।
কিথে? রেডি হয়ে গেছি, একদম সিম্পল নর্মাল। তোমার এখন আমরা কোথায় যাচ্ছি?
লাঞ্চ করতে যাচ্ছি।
লাঞ্চ করতে যাচ্ছি, কিন্তু সেটা কোথায়? ভূতের রাজা দিলবর।
দিল
ভূতের রাজা দিলবর, প্রপার বাঙালি থালা। ইলিশ খেতে ভীষণ ইচ্ছে হচ্ছে আমার কদিন ধরেই, ওকে বলছিলাম, তো তার জন্যই মেবি যাওয়া। চলো, আমার সোনাটা কই?
ওই তো বাবু রেডি, পাপাও রেডি, সব রেডি।
সোনা চলো।
আর এদিকে আমিও রেডি হয়ে গেছি। যাই এখন ওলা বুক করবো, ওলা বুক করে তারপরে একদম আমাদের লাঞ্চের জায়গায় চলে যাবো।
এই যে আমার পুনুপুনি, এই যে আমার পুনুপুনি, ওকে কাঁচা ঘুমে তোলানো হলো।
ও বেচারা ঘুম থেকে উঠবে, ঘুম থেকে জোর জবরদস্তি করা হয়েছে। তো ওলা বুক করবো এখন।
চলো, গরম লাগছে কেন? A C off. বাবু ভাবছে যে ওকে জোর করে ঘুম থেকে উঠিয়ে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, ও একটু ভাবছে, তারপরে বুঝলো যে আচ্ছা এভাবেই তো যাচ্ছি আসছি, ও বুঝে গেছে, আর অসুবিধা নেই। চলো বেরিয়ে পড়েছি, যাই।
করেছি আমরা, ভেতরে যাব এবার, চলো। ওই যে পেছনে ওরা আসছে। এই যে দেখো নটি বিনোদিনী আর্ট গ্যালারি যেটা, সেটা তো এখান থেকে আমরা নেবে নেমে গেছি লোকেশনে। এবার বললো আপনারা একটু হেঁটে চলে যান, মানে উবেরওয়ালা। তো সামনেই আমাদের ডেস্টিনেশন, আমরা যাচ্ছি। তোমাদের দাদা ভাই পাপা সব আগে যাচ্ছে। ফাইনালি আমরা চলে এসেছি ভূতের রাজা দিলবর। দেখতেই পাচ্ছ মন্ত্রী মশাই, হীরক রাজার দরবারে আপনাকে জানাই সুস্বাগতম। আরও রয়েছে ভূতের রাজার গা ছমছম পরিবেশে আপনাকে স্বাগত। গোপাল ভাঁড়ের মন্ত্রী রয়েছে, সবকিছু রয়েছে। চলো একদম যাই। এই যে দেখো ফার্স্টেই কিন্তু স্বাগত জানাচ্ছে ভূতের রাজা দিলবর। ইলিশ চিংড়ি উৎসব। হুম, তোমাদের একবার আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ফার্স্টে কিছু নাম ঠাম লিখে তারপরে ভেতরে এন্ট্রি নিতে হবে। বাইরেটা এরকম, এখানে মেবি মন্দির রয়েছে। এখানে সুন্দরভাবে স্বাগতম জানাচ্ছে ভূতের রাজা দিলবরের পক্ষ থেকে। এদিক দিয়ে আমরা এখন ভেতরে যাব।
চলো আমরা এখন যাব ভেতরে। এই যে ঢুকে পড়েছি। আর ফার্স্টে ভাবলাম আমরা নিচে বসবো, তো নিচেটা ঢুকছি না, ঢুকতে গিয়ে না ভয় লাগছিল। কিরকম দেখো পুরো অন্ধকার, এই যে পুরো থিমটা মানে ওই সেই যেখানে ভূতেদের নিয়ে সমস্ত কিছু হতো না, ওই থিমটা এটা নিচেরটা। তো সেই ভয় লাগছিল যেন, ভয় লাগছিল মানে সেরম ভয় না, মানে ওই হয় না ফটো টটো ভালো তোলা যাবে না, আর অন্ধকারে বাবু কোথায় ধাক্কা টাক্কা খাবে, ওই জন্য আমরা এখানে এসে ফার্স্টে তারপরে আবার ওপরে যাব বলে ঠিক করলাম। নিচটায় আর বসলাম না, নিচটা এরকমই বেশ ভালো, খারাপ নয়, কিন্তু ওপরটা আলোকিত, ওপরটাতে ওই জন্য আমরা যাবো। এখানে ফটো টটো ভালো হতো উঠবে না, আর বাবুও ভালো থাকবে না এখানে, ওই জন্য ওপরে যাবো আমরা।
আমরা ওপরে যাচ্ছি। বাবু না কাঁদবে মেনলি, খুবই অন্ধকার তো ওখানে, সুতরাং আমরা এখন যাব ওপরে। চলো, এই যে আমি, চলো। এখানে তো খাবারের জায়গাটা। হুম, এই যে ওপরে চলে এসেছি। ওপরটা কিন্তু মানে বেশ আলোকিত, বাবু অত কাঁদবে না। এই যে রয়েছে দেখো, বাবু আসো।
কোন পাশটা বসি বলো তো?
বুঝছো? এখানে বসে
কোথায় বস? মাঝখা আমরা তিনজন। আচ্ছা, এই দরবারটা খুলেই মানে এটা হলো হীরক রাজার দরবার। এইটা হীরক রাজার পুরো রাজ্য। চলো আমরা ভেতরে যাই, গিয়ে দেখি। এই যে দেখতে পাচ্ছ, মানে পুরো অ্যাজ it is যেরম পড়েছি দেখেছি সেরমই আর কি, পুরো থিম থেকে শুরু করে সব কিছু কিন্তু বেশ ভালো লাগছে। দেখো কারুকার্যগুলো সেম প্রপার ওয়েতে ওরম। সো চলো আমরা এবার ওপাশটাতেই যাই। তো চলো চলো, হ্যাঁ হাতটা ধুয়ে নিতে হবে। মানে এখানে যে বেসিন এরিয়াটা সেটাও দেখো সেই ওই রাজা মন্ত্রীদের মতন পুরো করা।
এখানে চলে এসেছে আমাদের খাবার। বাবুকেও দেখো ছোট্ট একটা থালা দিয়ে দিয়েছে কাঁসার। আর এখানে না কাঁসার থালা বাটি গ্লাসে করে খাবার সার্ভ করা হয়। ফার্স্টেই চলে এসেছে এখানে ডাল, আর তার সাথে তোমার ঝুরি আলু ভাজা, ইলিশ মাছ, কচু পাতায় ভাপা চিংড়ি, আর মাটন কষা, রাইস আর শুক্তো, এই সমস্ত কিছু। আর এখানে পাঁপড়, অনেক কিছু না। আর এমনিতেই তখন পাঁচটা বাজছিল, আমরা থালি আর নিলাম না, থালি নিলে আমরা আর খেতে পারতাম না, ওই জন্য এইগুলোই যথেষ্ট ছিল। এই যে সার্ভ করে দিচ্ছে এখানে খাবার, ভীষণ ভালো স্টাফের ব্যবহার, খাবার দাবার সমস্ত কিছু ভালো। আমি বলবো প্লিজ তোমরা একবার এসো, এসে ট্রাই করো। এত টেস্টি খাবার ছিল না, সবকটা ডিশ যেন দারুণ ছিল, দারুণ, মানে আমার তো পুরো হেভি লেগেছে। আর সব থেকে ভালো লেগেছে কচু পাতায় ভাপা চিংড়িটা, ভীষণ সুন্দর, ভীষণ ভালো, ভীষণ ভালো। ভাবছিলাম যে কতক্ষণে খাবো কতক্ষণে খাবো, এরকম একটা ব্যাপার ছিল আর কি। এখানে একদিকে আমি বাবুকে সামলাচ্ছি, একদিকে খাবারটাও এনজয় করছি। ইলিশটা দেখো কত বড় সাইজের, ভীষণ টেস্ট লাগছিল। তোমাদের দাদা ভাই আর পাপা ও পাশটায় বসে ওরা নিজেরা খাচ্ছিল।
খুব সত্যি কথা বলতে মানে ভীষণ টেস্টি খাবার, মানে বাঙালিয়ানা টাইপের খাবার প্রপার ওয়ে প্রপার স্বাদে যদি খেতে হয় তাহলে ডেফিনেটলি আমি তোমাদেরকে সাজেস্ট করব চলে এসো ভূতের রাজা দিলবরে। মানে দারুণ স্বাদ, দারুণ। মানে সব থেকে যেটা বেশি টেস্ট লাগলো না, কচু পাতায় ভাপা যে চিংড়ি মাছটা, মানে এটা জাস্ট অনবদ্য। তোমাদের দাদা ভাই আসছে, পাপাও বলছে এমন কি সুন্দর, মানে পাপা চট করে খুব ভালো বলে না কোনো খাবার, পাপারও প্রত্যেকটা ডিশ ভালো লেগেছে, প্রত্যেকটা কিছু। শানি
ক্লাস একটু আগে আসলে আরো ভালো করে খায়, আরো অনেক কিছু ট্রাই করা যেত, কিন্তু জাস্ট লেট হয়ে গেছে।
তো বাকি আমরা একটু রাবড়ি টাবড়ি অর্ডার করেছি, সেটাও চলে এসেছে, রাবড়ি আর তার সাথে মশলা কোল্ড ড্রিঙ্কস। এই যে এখানে চলে এসেছে রাবড়ি, একটাই নিয়েছি, পেটে একদমই জায়গা নেই, আর রয়েছে তার সাথে মশলা কোল্ড ড্রিঙ্কস। চলো এটা এনজয় করি। ওকে দেখো না খালি কি করছে। বাবু চ, এই বাবু মাথায় লাগবে। দেখো ও খালি এই গলি, এই ভেতর ভেতর দিয়ে গলে যাচ্ছে। এটাও আলিশান পান, নাও খাও, পান খাও, মুখ লাল করো। ও বেশি গরম না, মানে এই গরমে মুখে কিছু মাখা মানে ভুল। হুম কি বলবো, চলো এবার খাওয়া দাওয়া হলো, কিছু কিনলাম হাতিবাগান থেকে। হাতিবাগান মিন্স তোমার শোভাবাজার, শোভাবাজারের কাছ থেকে। এবার যাব সোজা হোটেলে, হোটেলে গিয়ে তারপর যদি মনে হয় তাহলে বেরোবো কোথাও। দেখো খালি পাপা আর স্বাদ ছাড়ে না, পাপা পেলেও আর কিছু চায় না। পুজোর বাজার কিন্তু তবুও যেন ভিড় নেই, দেখো একদমই সব দোকান পাশান খালি, এপাশে সব। আবার চলে মানে বেরিয়ে গেছি, তো চলো বেরোই, তুমি ওপাশ দিয়ে ওঠো।
চলো ফাইনালি আমরা সাউথ সিটি পৌঁছে গেলাম। এটা সাউথ সিটি পুরো বিল্ডিং, আর পাশে হচ্ছে এটা মল।
হুম, আমরা চলে এসেছি। আর আমি ফার্স্ট টাইম মানে পেছন দিক দিয়ে আসলাম, পেছন দিক দিয়ে যাব, যখন বেরোবো তখন সামনের দিক দিয়ে।
হ্যাঁ, এটা পেছন সাইড।
চলো আবার আর প্রায় বছর খানেক পর।
লাঞ্চ বলতে আমরা পাঁচটার সময় তো অলরেডি ঢুকেছিলাম, তো লাঞ্চটা করে নিয়ে তারপরে আবার হোটেলে এসে আমি আমার প্যান্টটা চেঞ্জ করেছি, টপটা একই ছিল কারণ বেশি ড্রেস আমি আনিনি, জানতাম না যে আমি এক্সট্রা আরও দুদিন থেকে যাব, তো ওই জন্য সেম ড্রেস পরেই আর প্যান্টটা চেঞ্জ করে আমাকে চলে আসতে হলো। সাউথ সিটিতে বেশ কয়েক বছর পরে আসলাম, প্রায় পাঁচ বছর পর তো হবেই, আসাই হয় না, ওই কোয়েস্টের ওইদিকে থাকি, কোয়েস্ট মলেই তাই যাই, হ্যাঁ সুতরাং ওই জন্য সাউথ সিটিতে আসা হয় না। সাউথ সিটিতে বেশ ভালো লাগছে, দেখছি অনেক বেশি স্পেস করেছে আরও। তো চলো আমার সাথে সাথে তোমরা চলো। আর এই ফার্স্ট টাইম না আমি পেছন দিক দিয়ে ঢুকছি, যতবার এসেছি সামনে থেকেই ঢুকেছি, পেছন দিক দিয়ে কিন্তু ঢুকিনি। এবার পেছন দিক দিয়ে ঢুকেও যেন ভালো লাগছে। আর দূরে দেখতে পাচ্ছি ঝাঁ চকচকে কিছু কালারিং কিছু করেছে, ওটা আমি দেখার জন্য ভীষণ এক্সাইটেড। তোমাদের দাদাভাই তো বলছে আগে চলো কেনাকাটা করবে, তারপরে ও শুধু রিম্পা এটা কেনো ওটা কেনো, মানে এত মানে শুধু কেনো কেনো কেনো। আমি কিন্তু আমি অত পছন্দ করি না, আমার ভালো লাগে না বেশি কিনতে, এত কেন কিনবো আর এত ড্রেস কিনে রাখবো কোথায়, শুধু ড্রেস ড্রেস ড্রেস। আমি বললাম যে আর আমি নেই, তবুও কেনাবেই, দাঁড়াতে বলছে চলো গিয়ে ড্রেস কিনবো। আমার তো ইচ্ছা ছিল না, কিন্তু তবুও বলছে যখন।
এরপরে না আমি এইখানে চলে এসেছি, আমার মন ছটফট করছিল যে এটা কি করেছে, সবাই সেলফি তুলছে। তারপরে না গিয়ে দেখলাম যে দুর্গা পুজোর সামনে, তার জন্য এখানে দেখো দুর্গা প্রতিমা রেখে আর মহিষাসুর রয়েছে, সুন্দরভাবে একটা থিম করেছে, ভীষণ ভালো লাগছে। আর ওপরটা দেখো কি ভালো লাগছে। সাউথ সিটিটা প্রচুর স্পেস করেছে, আগে এতটা বড় ছিল না, এখনই দেখছি যে এরকম বড় সড়ো, মানে বেশ বড় করে বানানো হয়েছে, আবার এক্সট্রা ভাবে সাইডগুলো অনেকটা বাড়িয়েছে। আর ও পাশটায় যাব, ওটা হলো সামনের দিকটা, বুঝলে, মানে ওই দিক দিয়ে ঢুকতে হবে আর কি, ফ্রন্ট ফ্রন্টে ফ্রন্ট থেকে ঢুকে এই জায়গাটা বেশ ভালো। আর মল তাছাড়া ঘুরে সেরকম দেখানোর কিছুই নেই, তবুও একটু হয় না ভিডিও যখন করছি তখন যেটুকু পারি একটু ভিডিও ক্লিপ নিয়েই নিই। এখান থেকে দেখো পুরো মলটা দেখতে কি ভালো লাগছে না।
চলছে কেনাকাটা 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 শেষ হচ্ছে না, বেশ ভালো লাগছে।
এইবার আমরা কিছু কেনাকাটা করে চলে এসেছিলাম উপরে। উপরের দিকে এসেছি এই কারণে খাবার দাবার কিছু খেতে হবে, বাট আমার পেটে খুব সত্যি কথা একদমই জায়গা নেই। তবুও তোমাদের দাদাভাই বলছে খাও খাও, আমি একদম কিছু খাইনি এই কারণে পেটে জায়গাই নেই।
সো গাইজ, অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি চলছে, ঘোরাঘুরি করতে করতে জাস্ট এই উপরে উঠলে টপ ফ্লোরে, আর ও তো এদিকে চলে যাচ্ছে। বেশ, ভিউটা খুব সুন্দর লাগছে, তোমাদের সামনে দেখায়।
এখানে দেখো এই জায়গাটা আবার এক্সট্রা করেছে, বোঝাই যাচ্ছে পুরো কাচের মতন মানে রাস্তাটা। আর ওখানে তোমার বেশ ভালো লাগছিল হাঁটতে, একটা আলাদা রকম ফিল হচ্ছিল। আর সত্যি কথা এই মলটা এত ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। আর বহু বছর পরে আসলে হয়তো এমনটাই হয়। আর এখানে তো পুরো খাবারের জায়গাটা, পুরোটাই পুরোটাই খাবারের জায়গা। তো আমি কিছু খাবো না, সুতরাং সে তো সেজন্য বসিও নি। অলরেডি পাঁচটা ঢুকে আর লাঞ্চ করে বেরিয়েছি সাড়ে ছটায়, আর কি খাবো। আর চলে এসেছি এবার বাইরে সামনের দিকটা। এবার তাই তোমাদের সামনের দিকটা একটু ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে দেখিয়ে দিলাম, যেহেতু পেছন দিয়ে ঢুকেছি তাই সামনেটা তোমাদের সাথে শেয়ার না করলেও হয় না। এই যে রাস্তা, এবার আমরা উবের ধরবো, ধরে চলে যাব বাড়ি।
কালকে তো আরসালানের বিরিয়ানি অর্ডার হয়েছিল, আজ রাতের ডিনারের জন্য আউদ ওয়ান ফাইভ নাইন জিরো আউদের বিরিয়ানি অর্ডার করা হয়েছে। এই যে হাঁড়ি রয়েছে, হাঁড়ি। তোমাদের দাদাভাই বিরিয়ানি খাবে না, আমি আর পাপা খাবো। এখানে রয়েছে এটা কি ক্ষীর না, শাহি ক্ষীর, এখানে রায়তা, বিরিয়ানি।
শাহি ক্ষীর, এটা ইয়ে রায়তা।
আর তোমার কই?
আমার এই তো ধোসা, ধোসা আছে।
এই যে ধোসা। তোমার ধোসাতে তো অনেক কিছুই রয়েছে, হলো দেখি।
ধোসাতে তো অনেক কিছুই থাকে না।
হুম,
ও বাবা, কাটাই তো চাপের ব্যাপার।
তোমাদের দাদা ভাইয়ের জন্য রয়েছে এখানে ধোসা। ধোসার দু রকমের যে চাটনি থাকে সেটা, তার সাথে এইটা হলো।
এই যে চলো, ওপেন হচ্ছে বিরিয়ানি। ওয়াও, চলো কি বিরিয়ানি আছে গো?
Mutton, Awadh special mutton.
Out special mutton.